যে দুনিয়ার মানুষের দুনিয়া নিয়ে অনেক টেনশন, অনেক চিন্তা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন, কিসের জন্য পাঠিয়েছেন? আজকে আমরা দুনিয়ার অনেক মানুষ এগুলো কিন্তু ভুলে যাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমরা দুনিয়া নিয়ে রঙিন স্বপ্ন দেখি, আমাদের দুনিয়াতে এতদিন থাকতে হবে, দুনিয়াতে বাড়ি গাড়ি টাকা পয়সা অনেক কিছু আমাদের করতে হবে। এই যে একটা প্রতিটা মানুষের, সাধারণ মানুষ, আলেম ওলামা, প্রতিটা মানুষের একটা আশা রয়েছে যে দুনিয়াকে নিয়ে আমি একটা রঙিন স্বপ্ন বানাবো, হয়তো বড় বাড়ি করব, কারো স্বপ্ন বড় গাড়ি করব, কারো স্বপ্ন বড় আলেম হব, কারো স্বপ্ন বড় ব্যবসায়ী হব। এই যে দুনিয়াকে ঘিরে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ স্বপ্ন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদেরকে দুনিয়ায় পাঠান, আল্লাহ তাআলা এই বিষয়ে কি বলেছেন কোরআনের মধ্যে আমাদের জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা। ভালো করে খেয়াল করবেন, আল্লাহ তাআলা সূরা মুলকের এই আয়াত দ্বারা আল্লাহ তাআলা বলছেন আল্লাযী খলাকাল মাউতা, আল্লাহ তাআলা আমাদের জীবন সৃষ্টি করার পূর্বে আল্লাহ তাআলা আমাদের মরণ সৃষ্টি করেছেন। আল্লাযী খলাকাল মাউতা, আমাদের মরণ সৃষ্টি করেছেন। এরপরে খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ রাব্বুল আলামিন আগে আমাদের মরণকে সৃষ্টি করেছেন, এরপরে আমাদের তৈরি করেছেন জীবনকে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের এই আয়াত দ্বারা তো আল্লাহ তাআলা আমাদের বুঝাই দিলেন যে আমার দুনিয়ার বান্দা বান্দিরা, দুনিয়া তোমাদের স্থায়ী থাকার জায়গা নয়, দুনিয়াকে নিয়ে তোমরা রঙিন স্বপ্ন দেখবে না। তার কারণ আমি প্রথমেই বললাম যে আল্লাহ তাআলা কিন্তু আয়াত দ্বারা আমাদেরকে একটা ইঙ্গিত দিয়েছেন। কি সেটা কি ইঙ্গিত? যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষকে আল্লাহ তাআলা বোঝাইতে চান যে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়া, হে দুনিয়ার মানুষেরা, তোমরা যে দুনিয়ায় যাওয়ার পরে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গিয়ে, আমার রসুলের আদর্শকে ভুলে গিয়ে তোমরা আজকে দুনিয়াকে নিয়ে রঙিন স্বপ্ন দেখতেছো, অথচ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়াতে কয়দিন বাঁচবে, কয়দিন তোমার হায়াত থাকবে, তুমি দুনিয়াতে কয়দিন সুখে শান্তিতে বাস করবে, কয়দিন ভোগ বিলাস করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন এটাকে বানাবার অনেক পূর্বে আমি আল্লাহ তাআলা মৃত্যুকে বানিয়ে রাখলাম। তাহলে আমার আপনার যে মরা লাগবে, আমার আপনার যে কবরে যাওয়াই লাগবে, আমার আপনার দুনিয়ার জীবন শেষ হয়ে যাবে, এর প্রমাণ এর থেকে হয়ে যায়। তার কারণ দুনিয়াতে কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন, এর মধ্যে অসংখ্য আয়াত রয়েছে, যে আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন ঘটনা, বিভিন্ন আদেশ, পুরো কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন 500 আদেশ দিয়েছেন বান্দাকে। এই 500 আয়াত হচ্ছে আমল করার জন্য আদেশমূলক আল্লাহ তাআলা দিয়েছেন। আর বাদ বাকি যে সমস্ত আয়াত আল্লাহ তাআলা দিয়েছেন, এই আয়াতগুলো আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নবী আলাইহিস সালামের ঘটনা, বিভিন্ন আল্লাহর ওলিদের ঘটনা, বিভিন্ন আল্লাহ রাব্বুল আলামিন উপদেশ, আদেশ, নিষেধ করেছেন। তো দুনিয়ার যদি কোনো বান্দাবান্দি, আজকে দেখেন দুনিয়ার মধ্যে কাফের, নাস্তিক, বেঈমানেরা আল্লাহ রাব্বুল আলামিনকে তারা মানতে চায় না। তারা দলিল দেয় কি, যে যা দেখি না তা মানি না। আসলে দেখেন দুনিয়ার সমস্ত কাফের, সমস্ত বেঈমানরা দুনিয়াতে আসলে কি আল্লাহকে দেখে না বলে মানে না? বিষয়টা কিন্তু এমন নয়। তারা কিন্তু দুনিয়ার অনেক কিছু দেখে নাই। যে নাস্তিক বলে আমি আল্লাহকে দেখি না, আল্লাহকে মানি না, ওই নাস্তিককে আমি বলতে চাই যে তোমার যে জন্মটা হয়েছে, তোমার যে বাবা তুমি দাবি করো, তোমার বাবার মাধ্যমেই তোমার জন্ম হয়েছে, এটা কি তুমি দেখেছো? আচ্ছা বলেন তো, আমাদের জন্ম আমাদের বাবার দ্বারাই হয়েছে, এটাকে আমরা দেখেছি? কথা বলেন, আমরা কিন্তু কেউ দেখি নাই। কিন্তু আমরা কেন বিশ্বাস করি? কারণ আমাদের আম্মা জান, আমাদের দুনিয়ার মধ্যে আল্লাহ নবীর পরে সব থেকে যিনি আপন তিনি কে? মা। তিনি কে ভাই? তিনি মা। সেই গর্ভধারীর মা আমাদেরকে ছোটবেলায় দেখিয়েছেন যেটা সন্তান, এটা তোমার বাবা, অমুক তোমার বাবা। এই কথা সামান্য একজন মায়ের কথা অনুযায়ী আমার আপনার বিশ্বাস হয় যে ইনি আমার বাবা। নাস্তিকদের বিশ্বাস হয়, কাফেরদের বিশ্বাস হয় ইনি আমার আব্বা। কিন্তু যে আল্লাহ তাআলার পরিচয় শুধুমাত্র একজন দুইজন নয়, আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে 1.25 লক্ষ পয়গম্বর, লক্ষ লক্ষ নবী, সাহাবে কেরাম, আল্লাহর ওলি, গাউস কুতুব, ওলামায়ে কেরাম, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সবাই বলেছে কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক, আল্লাহ কোনো শরীক নাই। কিন্তু দুনিয়ার এই বেঈমান, এই বাটপার, এই নাস্তিকগুলো, এই বেঈমানগুলো আল্লাহ রব্বুল আলামিনকে রব্বুল স্বীকার করতে চায় না। আবার অনেকে দুনিয়াতে আসার পরে শুধু তো বাবার পরিচয়টা দিলাম, মা বলে এটা তোর বড় ভাই, এটা তোর বড় বোন, এটা তোর খালু, এটা তোর চাচা, সমস্ত নাস্তিকেরা কিন্তু বিশ্বাস করে, করে করে কথা বলেন, বিশ্বাস কিন্তু করে। এজন্য এই যে নাস্তিকদের এই যুক্তি, এটা কিন্তু খুব হালকা, খুবই দুর্বল। আল্লাহ তাআলা বলেন লা বুরহান, এই নাস্তিকরা যে কথা বলে, দলিল দেয়, এদের কাছে আসলেই কোনো দলিল নাই। আসলে কি নাই ভাই? আসলেই কোনো দলিল নাই। এগুলো হচ্ছে ফল, ভুয়া কথা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যে সত্য, আল্লাহ তাআলা যে আছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির নিদর্শন দ্বারা প্রমাণিত। রব্বানা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার কোনো কিছু অনর্থক বানান নাই। আল্লাহ তাআলা যা কিছু বানিয়েছেন সব হলো মানুষের উপকারের জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে বানিয়েছেন শুধুমাত্র আমার আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য। বলি সুবহানাল্লাহ।
সেজন্য আমরা এখানে যারা আছি, এখন আপনারা বলতে পারেন হুজুর যে আল্লাহ রাব্বুল আলামিন যে আছে তার প্রমাণ কি? প্রশ্ন আসে না নাই? প্রশ্ন আসতে পারে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের মধ্যে আছে, আমি কোরআন হাদিস একটু সাইডে রাখি, আবার আপনার বিবেক দ্বারা প্রশ্ন করি আপনাকে, একটা সংসারের মধ্যে যদি বাবার সন্তান থেকে দুইজন তিনজন, তাহলে বলেন তো বাবার সম্পত্তি নিয়ে বা যে কোনো সংসারিক কোনো ঝামেলার জন্য বাবার দুই সন্তান এক জায়গায় থাকলে, একত্রে থাকলে দ্বন্দ্ব মারামারি হয় কি হয় না? অবশ্যই মারামারি হয়। তাহলে এই যে বিশ্ব ভ্রমণ্ড, আল্লাহ তাআলা বললেন আল্লাযী খলাকাল সাবআ সামাওয়াতিন তিবাকা, আল্লাহ তাআলা আসমানকে বানিয়েছেন সাতটা আসমানকে স্তরে স্তরে, বলি সুবহানাল্লাহ। এগুলো যে আল্লাহ তাআলা বানিয়েছে, তাহলে এই যে যদি আসমানের মালিক এক আল্লাহ না হইতেন, যদি দুই আল্লাহ হইতেন, কথার কথা, দুই আল্লাহ তো সম্ভব না, নাইও আল্লাহ তাআলা এক, নাস্তিকদের কথা অনুযায়ী ধরে নিলাম আসলে দুই আল্লাহ আছে, ঠিক আছে। তো দুই আল্লাহ যদি থাকতো, তাদের ব্রেন এত দুর্বল, তাদের ব্রেনটা এত পচা, এই ব্রেনটা তাদের ধরে না। যদি দুই আল্লাহ থাকতো তাহলে একজন আল্লাহ বলতেন যে আজকে আসমানে বৃষ্টি হবে দুনিয়াতে, আর আরেকজন আল্লাহ বলতেন কি বৃষ্টি হবে না। বলতে বলতো না? একজন আল্লাহ বলতেন যে আজকে অমুক এলাকায় রোদ দেবো, আর একজন বলতেন বৃষ্টি দেবো। এরকম করে মারামারি লাগতো কি লাগতো না? কথা বলেন, লাগতো। একজন আল্লাহ, উদাহরণ দিলাম, আজকে আপনাদের এই কুষ্টিয়ার একজন বান্দার মরণের সময় চলে আসছে। যদি দুইজন আল্লাহ হতেন, একজন আল্লাহ বলতেন আজকে কুষ্টিয়ার অমুক বান্দার জানটা কবজ করে নিয়ে চলে আসো, আর একজন আল্লাহ বলতেন যে না, জান কবজ করতে হবে না, ওরা হায়াত বাড়ায় দিলাম। এরপরে আরো অনেক বিষয় আছে যেগুলো যদি আল্লাহ রাব্বুল আলামিন একজন আল্লাহ না হইতেন, দুনিয়ার মধ্যে হট্টগোল লেগে যেত, মারামারি লেগে যেত, ঝগড়া ফাসাদ লেগে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য শুধু তাই নয় মুসলমান, এই যে সূর্য একদিকে উঠে আরেকদিকে অস্ত যায়, প্রতিদিন প্রতিদিন একই নেমে ওঠে। তো এজন্য যদি দুইজন আল্লাহ হতেন, একজন বলতেন যে সূর্য কিন্তু প্রতিদিন ওঠে কোন দিকে ভাই? পূর্ব দিকে। কোন দিকে? সূর্য ওঠে কিন্তু পূর্ব দিকে। তো দুইজন আল্লাহ হলে তো একজন আল্লাহ বলতেন যে আজকে সূর্য তো আজকে সূর্য উঠবে পূর্ব দিক থেকে, আর একজন আল্লাহ বলতেন যে প্রতিদিন তো সূর্য ওঠে পূর্ব দিকে, আমি আজকে যেহেতু আমারও ক্ষমতা আছে, আজকে আমি সূর্য উঠাবো কোন দিক দিয়ে? পশ্চিম দিক দিয়ে। বলতো কি বলতো না? এমন কোনোদিন হয়েছে? হয় নাই। আবার এই যে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া মায়া, গরমের সময় আল্লাহ গরম দেন, শীতের সময় আমাদের শীতকাল আল্লাহ তাআলা দেন, আল্লাহর নিয়ামত আলহামদুলিল্লাহ। তো তাহলে শীতের সময় একজন আল্লাহ বলতেন যে আমি এখন শীত দেব, আর একজন বলতেন না আমার ক্ষমতা আছে আমি গরম দেব। বলতোই বলতো না? এইভাবে মারামারি ফাটাফাটি লেগে থাকতো। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, যদি আল্লাহ দুইজন তিনজন হইতেন, একের অধিক হইতেন, তাহলে যার যার বান্দা ভাগ করে চলে যেত। আজকে বাংলাদেশ একটি ছোট্ট দেশ, আমার কথায় ভুল বুঝবেন না, আমি রাজনীতি করি না, উদাহরণ দিচ্ছি। এই যে আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ, বিএনপি, এরা দেখেন, এরা কিন্তু সবাই আল্লাহ মানে, মানে কি মানে না কথা বলেন? আপনারা এখানে অনেকে আওয়ামী লীগ বিএনপি থাকতে পারেন, আমার কথায় মন খারাপ করবেন না। সেজন্য আপনারা এই যে নামাজ পড়েন, আপনাদের আল্লাহ আওয়ামী লীগ আল্লাহ মানে, বিএনপি আল্লাহ মানে, জাতীয় পার্টি, জাসদ বাসদ, দুনিয়ায় যত দল রয়েছে সবাই এক আল্লাহ মানে, এক রসুল মানে। এরপরেও শুধুমাত্র দল ভিন্ন থাকার কারণে, আওয়ামী লীগ আওয়ামী লীগ করার কারণে, বিএনপি বিএনপি করার কারণে, এরা কিন্তু দেখবেন অনেক সময় মারামারি, ফাটাফাটি, কাটাকাটি লাগে লাগে না কথা বলেন? রাষ্ট্রীয় ক্ষমতা নিয়ে মারামারি লাগায়। সেজন্য তাহলে চিন্তা করেন, ছোট্ট একটা দেশ, এই দেশের মধ্যে দুই দল ক্ষমতা থাকার কারণে, দলের ভিন্নতা থাকার কারণে মানুষের মধ্যে মারামারি ফাটাফাটি বেঁধেই থাকে, লেগেই থাকে। আওয়ামী লীগ বিএনপির, আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসে তখন বিএনপিকে ধমক দেয়, যখন বিএনপি যায় তখন বিএনপি ক্ষমতা দেয়। কথা বলেন ঠিক না ঠিক? তাহলে চিন্তা করেন, সামান্য এই বাংলাদেশের মধ্যে একটা ছোট্ট রাষ্ট্রের ক্ষমতা পাওয়ার পরে যদি সমস্ত দল ভাগ হয়ে যায়, আলাদা হয়ে যায়, তাহলে যে আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান বানিয়েছেন, সাত জমিন বানিয়েছেন, এরপরে মানুষ বানিয়েছেন, আল্লাহর বিশাল সৃষ্টি, এই যে বিশ্ব প্ল্যানেট, গ্রহ, নক্ষত্র, তারকা, তারকারাজি, এরপর আপনার প্ল্যানেট, এরপরে মঙ্গল গ্রহ, নেপচুন, এই যে বিভিন্ন বড় বড় গ্রহ, পৃথিবীর এমন আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর থেকে সূর্যকে বানিয়েছেন এমন এমন ওপর করে, বা এমন বড় সূর্য, এই দুনিয়া থেকে সূর্য কিন্তু কয়েক কোটি গুণ বড়। কথা বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই যে আমরা মাঝে মাঝে দেখি যে আসমানের উপরে এই তারকা, তারকা, ছোট ছোট তারকা আমরা দেখি না, দেখি না কথা বলেন? আমরা ছোট ছোট তারকা আমরা দেখতে পাই। তো এই যে তারকা, এমনও তারকা আছে এত বড় আল্লাহ তাআলা বানিয়েছেন, যার আলো আসতে পৃথিবীতে এখনো পারে না। কি পারে না ভাই? আলো আসতে পারে না পৃথিবীতে। তাহলে চিন্তা করেন যে আল্লাহ রাব্বুল আলামিন এত বড় সৃষ্টি জগতের মালিক, যদি সেই সমস্ত সৃষ্টি জগতের স্রষ্টা একজন আল্লাহ না হয়ে যদি দুইজন হইতো, তাহলে এই নাস্তিকরা, এই পাগল ছাগলরা, আমি তাদের পাগল ছাগলে বলি, মানে তার ছেড়া আর কি। দেখেন না, বিদ্যুতের লাইনে যদি কারেন্ট তার ছেড়া থাকে আর কাজ করে না, তো নাস্তিক যারা বেঈমান, এদের মাথা তার কি ছেঁড়া। তাহলে এত বড় ভ্রমণ, এত বড় বিশাল জগতের অধিপতি হওয়ার পরে যদি দুইজন আল্লাহ হতেন, দুইজন স্রষ্টা হতেন, দুইজন মালিক হতেন, তাহলে এই বাংলাদেশ, এই পৃথিবী, সূর্য একদিকে উঠতো না, সূর্য উঠা নিয়ে মারামারি বাধ্য। আল্লাহ একদিনে নিয়মিত বৃষ্টি হতো না, একদিকে বৃষ্টি আরেকদিকে রোদ হতো। এই যে দুনিয়াতে বান্দার যখন মরণের সময় চলে আসে, মরণটা হয়ে যায়, যদি দুইজন আল্লাহ হতেন তাহলে ঠিক টাইমে মরণ হইতো না। আবার এই যে আসমান, আসমানটা খুঁটি ছাড়া দাঁড়ায় আছে, এই আসমানটা একজন আল্লাহ ভেঙে ফেলতেন, আর একজন করতেন, এমন হয়তো কি হইতো না? তাহলে প্রমাণ হলো তো আল্লাহ এক। এজন্যই মক্কার মধ্যে যখন কাফেররা, যখন নবীজি যখন মক্কা মদিনায় দাওয়াত দেন মক্কা শরীফের মধ্যে, যে আমার কওমের লোকেরা, হে কুরাইশেরা, তোমরা আল্লাহকে এক বলে স্বীকার করো, আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। তখন হচ্ছে কাফেররা প্রশ্ন করে, হে মোহাম্মদ, তুমি যে বলো আল্লাহ এক, তোমার আল্লাহ একের প্রমাণ কি? তখন আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ তাআলা তখন আয়াত নাযিল করলেন। আল্লাহ রব্বুল আলামিন যখন মক্কা মদিনার জামানায় আল্লাহ রসুল যখন কাফেরদেরকে দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে বললেন, এ মদিনার কাফেরেরা, মক্কার কাফেররা, আমার আল্লাহ রব্বুল আলামিন এক, আমার আল্লাহ তাআলার কোনো শরীক নাই। তখন মক্কার কাফেররা বলল, এ আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ, আল্লাহ রব্বুল আলামিন যদি সত্যি একজন হয় তার প্রমাণ কি? আল্লাহ রব্বুল আলামিন তার প্রমাণ সম্পর্কে আল্লাহর পরিচয় দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাজিল করে দিলেন। আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলাকে কেউ জন্ম দেয় নাই, আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নাই। আল্লাহ তাআলা হলো বেনিয়াজ, আল্লাহ কারো থেকে আশা করেন না। দুনিয়ার যত কিছু আছে, মুসলমান ভালো করে শোনেন, এই সৃষ্টি জগতের যত কিছু আল্লাহ তাআলা বানিয়েছে, একটা মানুষ পর্যন্ত কোন সৃষ্টি আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর রহমত ছাড়া এক সেকেন্ডও চলতে পারবে না। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এমন ক্ষমতাবান, এমন পাওয়ারফুল আল্লাহ যে আল্লাহ তাআলা সৃষ্টি জগতের দয়া লাগবে না, সৃষ্টি জগতের কোনো কিছুই লাগবে না। আমার আল্লাহ তাআলা আগেও ছিলেন, এখনো আছেন, ভবিষ্যতেও থাকবেন বলে সুবহানাল্লাহ। এজন্য মুসলমান দুনিয়ার জমিনে নাস্তিকরা উল্টা পাল্টা কথা বলে, আল্লাহ তাআলা নাই, আল্লাহ তাআলা বলে একজন না। হিন্দুরা পূজা করে লক্ষ কোটি দেবতা, বৌদ্ধরাও পূজা করে অনেক দেবতা, খ্রিস্টানরাও মানে তিন খোদা, আর অন্য অন্য ধর্মের লোকেরা তো এদের খোদা মানে সবাই। যদি কোনো ভালো মানুষ এদের মধ্যে ভালো কাজ করে, এরা বলে আপনি ভগবান। কি বলে ভাই? আপনি ভগবান। ডাক্তার যদি রোগ সারে ভগবান, যদি বৃষ্টি হয় বৃষ্টি ভগবান, সূর্য যদি আলো দেয় সূর্য দেবতা, যদি গরুতে দুধ দেয় গরু হয়ে গেল মা, কি হয়ে গেল? গরু হয়ে গেল মা। ছাগল যদি দুধ দেয় ছাগল হয়ে গেল মা। এক এক দেবতার এক এক ক্ষমতা। যদি সাপ দেখতে পায় মনসা মা, বিভিন্ন প্রকার দেবদেবীর পূজা করে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা, এ নবী আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, আপনার উম্মতেরা যদি দুনিয়ার মধ্যে পাহাড় পরিমাণ গুনাহ করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মাফ করে দেব, শুধুমাত্র যদি শিরিকের গুনাহ না করি। সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান, আজকে বাংলার জমিনের মুসলমান, আমাদের অনেক ওলামায়ে কেরাম পর্যন্ত বলেন এই বাংলার জমিনে মুসলমান নাকি 90% 95%। আসলে কথাটা ভুল কথা। এই বাংলাদেশের মধ্যে 95% মুসলমান নাই, 90% নাই, 80%ও নাই। বাংলার জমিনে মুসলমান শুধুমাত্র 15%। কয় পার্সেন্ট? 15%। মুসলমান বলতে কাকে বোঝা হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুসলিম আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি। আল্লাহ রাসূল বলেন, যার জবান দ্বারা আর হাত দ্বারা অপর মুসলমান নিরাপদে থাকে সেই হলো খাঁটি মুসলমান। আজকে বাংলার জমিনে মানুষ মানুষের ক্ষতি করে, তো একজন মুসলমান দাবি করার পরে, আল্লাহ রসুলের সুন্নতের আমল করার পরে, আলেম ওলামা হওয়ার পরে, যারা মানুষের, যাদের দ্বারা, যাদের হাত দ্বারা, জবান দ্বারা দুনিয়ার মানুষগুলো নিরাপদে থাকে না, তার প্রতিবেশী জবান দ্বারা কষ্ট পায়, হাত দ্বারা প্রতিবেশী কষ্ট পায়, এ কি খাঁটি মুসলমান কোনোদিন হতে পারে? কথা বলেন, হতে পারে না। এজন্য আল্লাহ রসুলের হাদিসটা খেয়াল করেন। আর আমরা তো মনে করি মাথায় টুপি পড়লেই মুসলমান, দাড়ি রাখলেই মুসলমান, মেয়ে মানুষ যদি পর্দা করে তাহলেই মুসলমান। আজকে সব পর্দার মধ্যে কিন্তু আল্লাহ নাই। অনেক সময় দেখা যায় টিকটকের মধ্যে বোরখা পরে, বোরখা পরার পরে হিন্দি গানে নাচে, আসে না নাই? এগুলো একটা মুসলমান না, এগুলো ইবলিশ শয়তানের চেলা। কার চেলা ভাই? ইবলিশ শয়তানের চেলা। এগুলো মুসলমান নয়। মাদ্রাসায় পড়ার পরেও অনেকে দেখি টিকটক করে, অনেক হিন্দি গান বাজনা শোনে। এগুলো একটা মুসলমান না, এদের দ্বারা জাতির কোনো উপকার হবে না। মাদ্রাসায় পড়ার পরেও আমার অনেক বোনকে দেখা যায় টিকটক করে বিভিন্ন হিন্দি গান দিয়া। আমি তাদের বলতে চাই, মাদ্রাসায় সারা জীবন পড়ার পরে যদি তোমার ফেসবুকের স্টোরি যদি তুমি হিন্দি গান দ্বারা দাও, তোমার মাদ্রাসায় পড়া আর গাধার ঘাস কাটা এক। কথা বলেন ঠিক না ঠিক? এজন্য মুসলমান, খাঁটি মুসলমান তো ওই ব্যক্তি যে আল্লাহ তাআলাকে ভয় করে। কাকে কথা বলেন? আল্লাহ তাআলাকে যে ভয় করে। আমরা তো দুনিয়ার মানুষ মনে করি, দুনিয়ার মানুষ আমরা মনে করি যার বড় টাকা, বেশি টাকা, সে আল্লাহর কাছে বড় দাম তার। যার অনেক বাড়ি আছে তার বুঝে আল্লাহর কাছে বড় দাম। কিন্তু আমার আল্লাহ তাআলা এগুলো একটাও বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহ ওয়া আতকাকুম। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে নবী আপনার উম্মতদেরকে বলে দিন, দুনিয়ার মধ্যে ওই উম্মতটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বড় দামি, যে উম্মত, যে আমার বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যে বান্দা যত বেশি ভয় করে সেই বান্দা আমি আল্লাহর কাছে বড় দামি। বলি সুবহানাল্লাহ।
এজন্য মুসলমান, আল্লাহ রব্বুল আলামিনের কাছে টাকার কোনো দাম নাই, বাড়ির কোনো দাম নাই, সম্পদের কোনো দাম নাই। আল্লাহর কাছে দাম হলো আল্লাহকে যে বান্দা ভয় করে সেই বান্দার আল্লাহর কাছে বড় বড় দাম।